কত কষ্ট সকালবেলায় খেতে কিছু। আগে তো ছাতুটা খেত ঢক ঢক করে গেলে খেয়ে নিত, এখন আবার ছাতুটা দেখছি ভালোবাসে না, এই জন্য ছাতু দিও না, ওয়াক টানে। তাই জল বিস্কিট খেয়ে যায়, নিজের মতো করে একটা খাক, দুটো খাক, তিনটে খাক, খেয়ে যায়। তো এখন জল বিস্কিট খাচ্ছে। প্রায় অনেক দিন পর স্কুল যাচ্ছিস বল বাবা? ফ্রাইডে স্কুল ছিল? আমার যেন মনে হচ্ছে তুই অনেক দিন পর স্কুল যাচ্ছিস। তো না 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 না, ওকে বলছি চুল বেঁধে দিই, সামনে চুলটা একটু বড় হয়েছে, একটু চুল বেঁধে দিই। বলছে না না, আমি এই চুলে চুল বেঁধে গেলে সবাই আমাকে রাগাবে। আমি বলছি কেউ রাগাবে না, আমি বেঁধে দিচ্ছি, দেখ সুন্দর লাগবে, চলো ভালো লাগবে। একটা বাঁধবে তো, চলো না দুটো বেঁধে দেবো।
না,
দুটো বাঁধলে সমান হয় না, ছোট বড় আছে চুলটা। চলো একটা চুল বেঁধে দিই। আর গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
Good morning বন্ধুরা।
Good morning.
তো মেয়েকে স্কুল পাঠিয়ে ঠাকুরের বাসনগুলো মাজবো আমি, তারপর বাদবাকি কাজ। আজকে হচ্ছে সোমবার, আজকে তো জিম নেই আমার, কিন্তু মেয়েকে স্কুল থেকে আনতে হবে। তার আগে চেষ্টা করব সমস্ত কাজবাজ কমপ্লিট করা। না মা লেট করো না, চোখের নিচে কাজলটা তুলে দিই, ঠিক আছে? মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর আসছি। তারা মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সংসারের বাসি কাজবাজ কমপ্লিট করে আমাদের মাখনকে ঘুম থেকে তুললাম। কালকে গেছে হচ্ছে মাখনের আমাদের বাড়িতে প্রথম দিন আর প্রথম রাত। তাই মাখনকে জিজ্ঞাসা করছি কেমন কাটলো আমাদের বাড়িতে প্রথম রাত। আশা করি ভালোই কেটেছে, তাই না? তো এখন হচ্ছে ওঠালাম, বাসি মুখ টুক ধুয়ে দিলাম, তারপর একটু সাজুগুজু করালাম, ড্রেসটা চেঞ্জ করলাম, নাইট ড্রেস। তো এখন হচ্ছে কাজু আর কিশমিশ দিয়েছি সকালে ব্রেকফাস্টে, ঠিক আছে? তো আরতি করা হয়ে গেছে, এখন প্রসাদটা টান দেবো, টান দিয়ে তারপর যাবো হচ্ছে রান্নাঘরে। তো আমি যেটা বুঝলাম, সকাল ছটার সময় ঘুম থেকে উঠলে হবে না, কারণ আজকে যেহেতু জিম নেই, আজকে তো ছাড়, কিন্তু আমাকে আরও সকালে ঘুম থেকে উঠতে হবে, যেটা বুঝতে পারছি। মানে অন্তত আসল কথা কী বলতো, ছটার সময় জল আসে, তার আগে উঠে আমাকে মোটরের জলে কাজ করতে হবে। ধর ঘরটাও মুছে ফেললাম, এরকম একটা কাজ তো আগিয়ে রাখতে হবে, বা ভাত বসিয়ে দিলাম, রান্না অর্ধেক করে ফেললাম, এটা করতে হবে। তারপর সাড়ে সাতটার সময় জিম যাবো, তারপর আসবো, মেয়েকে আনবো। বাবারে বাবা কত কাজ! আস্তে আস্তে আমার কাজের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে, কমবে কোথায়, বয়সের সাথে সাথে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এটাও একটা বেশ ভালোই লাগছে। হুম, তো চলো তাহলে তোমাদের আমাদের গোপুকে একটু দেখাই, ঠিক আছে?
গলার হার পরাইনি, গরম পড়েছে, নিজেরাই তো গলার হার পরে থাকতে পারি না, তাই ভাবলাম না দুপুরবেলায় পরাবো, এখন থাক, তা গলার হারটা আর পরাইনি। ঠিক আছে, চলো রান্নাঘরে যাই এবার কাজ বাজ সেরে।
তো এখন বাজে হচ্ছে আটটা পঞ্চান্ন। তো এখানে হচ্ছে আমি রান্না করছি, এখানে উচ্ছে দিয়ে
কি বলবো, তরকারি হচ্ছে তেতো তরকারি। আর বাইরে আজকে প্রচণ্ড হাওয়া, আমি রান্নাই করতে পারছি না, জানলা শুধু বন্ধ হয়ে যাচ্ছে। আর বাজার থেকে নিয়ে এসছে কাতলা মাছ আর চিংড়ি মাছ। অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে মাছ হচ্ছে, প্রায় অনেক দিন পর, কারণ এর আগে রবিবার কি শুক্রবার খাওয়া হয়েছে, প্রায় এতদিন নিরামিষ নিরামিষ এই পুজো ওই পুজোই করতে করতে অনেক দিন পর মাছ রান্না করছি আর খাওয়াও হবে। তো ভাবছি এর মধ্যে মাছ দেবো, কিন্তু আর একটা কড়াই লাগাতে হবে, এরপর আবার মেয়েকে আনতে যেতে হবে। চলো, এখন বাজে হচ্ছে দশটা দশ। আমার রান্না মোটামুটি কমপ্লিট, কিন্তু একটা বিশাল বড় ভুল করে ফেলেছি। সেটা হচ্ছে এই ভাতটা যদি আমি আগে বের করতাম তাহলে হয়তো আমার এই ভুলটা হতো না। ব্যাপারটা কি হয়েছে তারা ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি আর বলছি। কালকে রাতে ভাত করেছিলাম, তো এতটা ভাত ছিল, ঠিক আছে। তো ভেবেছিলাম যে ঠিক আছে আলু সেদ্ধ আছে, মেয়ে আলু সেদ্ধ খেতে ভালোবাসে, তো এই আলু সেদ্ধ একটু গরম করে দেবো ভাত, মেয়ে স্কুল থেকে এসে খাবে, আর বাদ বাকি যেটুকু আছে আমি খেয়ে নেবো, এরকমভাবে মানে রেখেছিলাম। তো এখন বের করে দেখি ভাতটা কেমন যেন হয়ে গেছে, একটা হালকা স্মেল আসছে আর একটু ঘামা ঘামা। ফ্রিজে ছিল কিন্তু মাইক্রোওভেনে গরম করলাম, আমার মনে হয় আলু সেদ্ধটা ছিল বলে ওরকম গন্ধটা হয়েছে, কিন্তু এই ভাতটা মেয়েকে দেয়া যাবে না। তো এখন কি হলো, তো এখন তাড়াহুড়ো করে ভাত বসালাম, সাড়ে দশটায় বেরোবো হচ্ছে মেয়েকে আনতে। তো জানি না, যদি ভাত হয় তো খুব ভালো কথা, না হলে যে কী হবে, আমাকে একটু দেরি করে বেরোতে হবে। আর এখানে হচ্ছে মাছের ঝোল করছে, একদম বিয়েবাড়ির স্টাইলে মাছের ঝোল, মানে ঝোলও বলা যায় না, কষা। তো মোটা মোটা করে বড় বড় করে আলু দিয়েছে। এখনকার বড় বড় আলুগুলো না কাটলে দেখতে বাইরে থেকে কি সুন্দর, কিন্তু কাটার পরে ভেতরে এতটা মতো কালো, ওই বাদ দিতে দিতেই হয়ে যায়। তো দেখো না আলুগুলোর সাইজ কীরকম হয়েছে। তো বেশি ঝোল রাখবো না, একদম গামাখা গামাখা করবো। আর এইটা হচ্ছে মুগ ডাল। আজ থেকে প্রায় পঞ্চমী যেদিন পড়লো তা হ্যাঁ পঞ্চমীর দিন মুগ ডাল সেদ্ধ করেছিলাম, ভুলেই গেছি বের করে খেতে, মানে হিসেব মতো কালকে ভুলেই গেছি। তো এখন ফ্রিজে দেখছি এটা আছে, তো এটা গরম করবো, এখন গরম করে রেখে দেবো। আর আজকে কি রান্না করেছি চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। আজকে রান্না করেছি হচ্ছে এখানে এটা হচ্ছে কাতলা মাছেরই পিস করে করে ছোটো ছোটো পিস করে উচ্ছের চচ্চড়ি না, উচ্ছের তেতো তরকারি করেছি, যেটা কালো জিরে বাটা দিয়ে হয়, খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়েও করলেও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু হাজব্যান্ড খায় না চিংড়ি মাছ, সেজন্য রিস্ক নেওয়ার দরকার নেই। এখানে হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। একটুখানি চিংড়ি মাছ কয়েকটা রেখেও দিয়েছি, কারণ মেয়েকে যত চিংড়ি দেবো মেয়ে ততই খাবে, তো একদিনে এত চিংড়ি খাওয়া উচিত না, এজন্য রেখে দিয়েছি, কালকেও ওকে একটু মন খুশ করে দেবো। আর এখানে করেছে হচ্ছে আলু দিয়ে থোর ঘন্ট, আর হচ্ছে মাছের ঝোল। আর ডালটা গরম করে রাখবো, কালকে যদি ফোড়ন দিতে পারি কালকে খাবো। আর এদিকে তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু ঘরটর সকালবেলা, আর এদিকে দেখো ঘরটর তো সকালে একবার ঝাড় দিয়েছি, আবার স্কুল থেকে এসে ঝাড় দিয়ে মুছবো। আর এই যে ঘট, এই ঘরটা আজকে পুকুর পাড়ে রেখে আসবো।
আর হচ্ছে এদিকে ফ্রিজে অনেক ফল আছে যেগুলো খাওয়াই হচ্ছে না। ফল খাওয়া কেউ বাড়িতে ফল খেতে চায় না, মেয়ে খেতে চায় না হাজব্যান্ড। হাজব্যান্ডটা একটা দাঁতে কাটেই না, যা খেতে হবে আমার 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 সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না ফল খেতে। তো এই শশাগুলো আজ দুপুরেই শেষ করতে হবে, আরও বেশি তাড়াহুড়ো করে শেষ করতে হবে। সামনেই খুব ভালো একটা ভিডিও আসছে, বাড়ি থাকছি না, কোথায় যাচ্ছি সেটা তোমরা পরেই জানতে পারবে। আর লেবু বের, কালকে মেয়েকে তিনটে লেবুর রস খাইয়ে দিয়েছি একসাথে, আর আজকেও দুটো বের করলাম, খাইয়ে দেবো, ঠিক আছে। একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, আর বাইরে খুব হাওয়াও দিচ্ছে সকাল সকাল। ঠিক আছে চলো বন্ধুরা, আমি মেয়েকে যখন আনতে যাব তখন নয় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এখন পর্যন্ত টাটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে দুটো। আমার সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম হাতে যখন একটু সময় আছে তাই একটু ফেস প্যাক লাগালাম। ফেস প্যাক বলা যায় না, একটু বেসন টেসন কাঁচা দুধ দিয়ে লাগালাম। তো অনেক দিন মুখে কোনো এরকম প্যাক ট্যাক লাগানো হয় না, যেন মনে হচ্ছে গলা গলা দিয়ে হাত দিয়ে মুখ দিয়ে ট্যান পড়ে গেছে এরকম একটা ব্যাপার। আর মুখে তো কন্টিনিউ র্যাশ বেরিয়েই যাচ্ছে। তা আজকে একটু সময় পেলাম বলে দিলাম, জানি না কতটা কাজ করবে বা কতটা আমি রেজাল্ট ভালো পাবো। তো দেখতে পাচ্ছি এগুলো সব একদম কালো কালো হয়ে গেছে সব একদম। তো এটা একটু হালকা শুকালে তারপর স্নান করতে যাবো। তো স্যার এসছে পড়াতে, মেয়ে পড়ছে, আর এদিকে কাজ বাজ তো হয়েই গেছে। আজকে খুব রোদ উঠেছে দেখো, মানে আমার এক মানে কি কি বলে ওটাকে, কি কথা বলে, এক পলসা নাকি বলতে পারছি না, মানে এক চোট জামা কাপড় শুকিয়ে গেছে। যদি জল থাকতো আমি আর এক চোট মানে জামা কাপড় কেচে দিতাম, এত সুন্দর রোদ উঠেছে। কিন্তু আমি ভিজিয়ে রাখবো কিছু জামা কাপড়, সেটা বিকেলের জলে আমি কাচবো, আমি মানে সময় নষ্ট করবো না এরকম একটা ব্যাপার, ঠিক আছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে তিনটে।
তো চলো
তো স্নান টান করে এখানে পুজো দেওয়া হলো। তো আজকে প্রসাদে ফল দিয়েছি, আর আমাদের মাখনকে হচ্ছে এই জামাটা রূপা দিয়েছে মাখনের বার্থডেতে, সুন্দর লাগছে। তো চলো পুজো দেওয়া হলো, এবার মা মেয়ে খাবো। হাজব্যান্ড খেয়ে গেল হচ্ছে সেলুনে।
তো বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। আজকে মেয়েকে ওর বাবার থালায় খেতে দিয়েছি, যার জন্য আমার থালাটা দেখাই যাচ্ছে না, <laughs> ঢাকা পড়ে গেছে। অনেকটাই বেজে গেছে, তিনটে কুড়ি বেজে গেল। মেয়েকে কখন থেকে বলছি বাবা ভাত দিয়ে দিচ্ছি তুই খা খা, না তুমি আসো তুমি আসো।
কত বড় দেখো।
এখন
তোমরা কি কোনোদিনও এত বড় চিংড়ি দেখেছো?
না দেখেনি, একমাত্র তুই খাস। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা দশ। তো রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে সুইমিং ক্লাসে।
এখানে রাখবো।
আমিও রেডি হয়েছি, না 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 ঠাকুরের ওটা। আর এখানে মেয়েও রেডি হয়ে গেছে। আর তোমাদের তখন বললাম যে একটা কথা বলবো, সেটা হচ্ছে লজেন্স খেয়েছি দাঁতে লেগে গেছে। তো কথাটা এটাই যে আমরা না movie দেখতে গেছিলাম হুম দুদিন আগে।
দুদিন আগে movie দেখতে গেছিলাম, তখন তোমাদের সেটা জানানো হয়নি, আর ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখে নাও। আর আমার মেয়ে কি করেছে না করেছে ভিডিওতে সেটাও তোমার সাথে শেয়ার করব, ওকে? মানে আমি তখন তো হল অন্ধকার থাকে, কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কিন্তু কি করেছে তোমার সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মুভির ভিডিওটা পরে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি হ্যাঁ Narsimha দেখতে। তো এই যে মিঠি, এ বাবু বাবান, এ বাবান কোনটা দেখবে বাবা? ও সব movie দেখবে। এটা কি যত কাণ্ড কলকাতাতেই। শোনো একটা কথা বলি, এক্সাইটেড? চলো চলো। তো আমাদের এবার এই সিট নেওয়া হয়েছে, একদম স্পেশালভাবে বসে বসে মেয়ে দেখবে একদম Narsimha, ঠিক আছে? তো পরপর তিনটে সিট তো আমাদের। তো এই যে এখনো দেরি আছে, কটা বাজে? পাঁচটা পাঁচ থেকে না শো? পাঁচটা পাঁচ, এখন বাজে পাঁচটা তিন। তো এটা পা মেলা যাবে না? হ্যাঁ পা মেলবি? দাঁড়া না দাঁড়া, ওই কি করছে? তো এই দেখো
থার্ড রোয় একটা সিট ছেড়ে, থার্ডে থার্ডের একটা সিট ছেড়ে।
Thank you for choosing P V R INOX for your big screen experience.
এ শুয়েই পড়ছিস। মেয়ের অবস্থা দেখো, শুয়ে পড়েছে।
Gift card balance and more with ease in any of the six languages of your choice.
যেহেতু বই শুরু হতে এখনও অনেকটাই দেরি আছে, তার জন্য আমি বললাম আয় একটু ছবি তুলি, তাই আমরা একটু ছবি তুলেছি। আর আস্তে আস্তে লোক আসছে। তো Narsimha বইটা ভীষণই ভালো, তোমরা চাইলে দেখতে পারো, আমার তো খুব ভালো লেগেছে। তো এই যে শুরু হলো মুভিটা, মুভিটা দেখে তারপর তোমাদের ইন্টারভেলের সময় বলছি মুভিটা আমাদের কেমন লাগলো, ওকে? আর এদিকে কিন্তু দেখো এখন ইন্টারভেল হয়ে গেছে, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। হাজব্যান্ড গেছে হচ্ছে পপকর্ন অর্ডার দিতে, মেয়েও গেছে সাথে, কিন্তু মেয়ে এদিকে চলে আসছে কারণ একটু রাগ হয়েছে। ওর বাবাকে বলেছে যে বাবা পেপসি খাবো, তোর বাবা বলেছে বরফ দিয়ে খেতে হবে না, জল খা। তো এর জন্য একটু রাগ করে দেখো চলে আসছে।
কি হলো, অর্ডার দিয়েছিস? হ্যাঁ আয়, অর্ডার দিয়েছিস? বার্গার খাবি না? বার্গার খেতে হ্যাঁ,
Please help us provide you with a delightful experience. Kindly dispose all trash in the bin.
আমার মেয়ে movie দেখতে গিয়ে শুধু এই চেয়ারটা নিয়েই খেলা করেছে, আর থেকে থেকে বলছে মা কি হচ্ছে আমাকে একটু বলো কি হচ্ছে।
This will enable us to start the next show on time.
আমি ওকে বোঝাচ্ছি, ও একবার ঘুমিয়ে পড়ছে, একবার এই করছে। বইটা বেশ ভালো, হাফ এখন ইন্টারভেল দিয়েছে, ভীষণ ভালো। তো পপকর্ন আনতে গেছে, আর এক ঘন্টা দু ঘন্টার movie, আমার বেশ ভালো লেগেছে।
আর এক ঘন্টা movie.
আসল সিন তো
ও মায়ের
Now order food and beverage
interval পরে হবে।
দেখো দেখো,
burger খা খেতে হবে না Sir.
without leaving your seat. Just ask M J, our A I-powered movie junkie bot designed to assist
বাবা কি অর্ডার দিচ্ছে?
বাবা বলছে cold Drinks নেবে না,
you round the clock. Just text hi and WhatsApp to double eight double zero
গলা শুকিয়ে যাবে তো cold drinks না নিলে।
বাবা বলছে নিবো না।
nine eight nine eight nine eight for hassle-free
নিবো না।
ও মা নিতে বলো না।
food booking and more.
আচ্ছা ঠিক আছে, বার্গার আজকে খাই না, না
বার্গার কেন? ওখানে লেখা ছিল তো ভেজ বার্গার।
না ভেজ বার্গারে পেঁয়াজ থাকে। তুমি চুপ করো।
থাকে না,
তুমি বলো তোমার বইটা কেমন লেগেছে বলো।
ভালো না,
ভালো না কেন?
বাজে।
কি বাজে? ভালো তো, আমার তো বেশ ভালো লেগেছে।
Welcome to Goa beach, welcome to.
এই, এটা তো মরুভূমি। পাগলা ছেলে।
এ ছেলে পাগলা নয় রে, মরুভূমির মাঝখানে গোয়া বিচ আনবে টেনে।
কি করে?
আমরা এবার যে সিটটা বুক করেছি সে সিটটা কি বলতো, আমার মেয়ের ভীষণ বসার ইচ্ছে ছিল। তো প্রায় যখনই বই দেখতে যাই তখন ধরো আমরা বুক করার চেষ্টা করি, কিন্তু অলরেডি বুকিং থাকে, এজন্য এবার নিয়েছি। তো আমার মেয়ে ভীষণ এক্সাইটেড, ও সারাক্ষণ শুধু ঘুরে ঘুরে বেরিয়েছে। দেখো অন্যের সিটে গিয়ে বসে পড়লো, আবার দৌড়ে আসলো। আর নিজের সিটে তো সারাক্ষণ একবার পা মেলছে, একবার বসছে, একবার শুয়ে পড়ছে, একবার উঠে বসছে, কি যে করছে যদি মানে কি বলবো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতো। কারণ ধরো যখন movie চলে তখন তো হলটা পুরো অন্ধকার থাকে, যার জন্য কিছুই তোলা যায় না। লাইট অন করলে তো পাঁচটা মানুষের ডিস্টার্ব হতেই পারে। তো এখানে দেখো আমরা কিন্তু অনেক অঙ্গি ভঙ্গি করছিলাম যখন ধরো একটু একটু মানে সুযোগ পাচ্ছিলাম তখন। আর এখানে মেয়ে বলছে পপকর্ন খাবো না, কিন্তু সেই মেয়ে কিন্তু খেয়েছে। হ্যাঁ, তারপর বায়নাও করছিলো মা পেপসি খাবো পেপসি খাবো, তারপর কি বাধ্য।
তো এখানে মেয়ে তো বায়না করছে কোক খাবে, সেই তারপর কোক নিলাম, এই যে পেপসি নিয়েছি।
सामने आया जो देगा मेरी।
খাবি না তো আমি খেলাম।
इन्होंने लगाई मसल और मैंने लगाई।
এখনকার বাচ্চাদের খুব ইগো, তাই না বলো? মানে প্রথমে যেহেতু ওর বাবা না করেছে এর জন্য খাবেই না, আমি জোর করছি নে একটু খা একটু খা, তোর জন্য নিয়ে আসলাম, সে খাবে না তো খাবেই না, না আমি খাবো না খাবো না এরকম করছিলো। তারপর বলছে ঠিক আছে খাবি না যখন তাহলে ছেড়ে দে, আমি আর তোর বাবা খেয়ে নিচ্ছি। তারপর খেয়েছে, যখন দেখছে যে না মা তো আর দিচ্ছে না তখন খেয়েছে। দেখেছো সত্যিই তাই। তো চলো মুভিটা মোটামুটি ভালো লেগেছে, আমার মেয়েরও খুব ভালো লেগেছে।
তো তোমাদের বলেছিলাম যে তোমরা দেখে নাও মুভিটা, তারপর তোমাদের সাথে সুইমিং ক্লাস থেকে এসে কথা বলছি। তারপর আমি আর ক্যামেরা অন করিনি, তার পরের দিন আমি তোমাদের সামনে আসলাম। তো পার্লারে গেছিলাম আইব্রো করতে, আর মেয়ে এখানে পড়ছে, তো মেয়েকে জিজ্ঞাসা করি আর ভিডিওটা শেষ করতে হবে যে মেয়ের বইটা কেমন লেগেছে। মেয়ে যা করেছে তোমাদের তো বললাম, মেয়ে তো শুধু ওই চেয়ার নিয়ে ব্যস্ত ছিল, তো লাস্টের দিকে ও ভীষণ মজা পেয়েছে। বাবা তো বইটা কেমন লেগেছে রে মা? ভালো লেগেছে না? যখন আমি ওকে একটু মাঝে মধ্যে বলে দিচ্ছিলাম, বুঝিয়ে দিচ্ছিলাম, তখন ওর বেশ ভালো লেগেছে। তো বইটা সত্যি খুব ভালো, তোমরা পারলে দেখতে পারো, খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, good night কর।
Good night.